Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব সবজি দিয়ে পালং শাক। এই সবজি দিয়ে পালং শাক রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখে নেই সবজি দিয়ে পালং শাক রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে।
এখানে আমি নিয়েছি পালং শাক। পালং শাকটিকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি বেগুন। এখানে আমি একটা বেগুন এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা আলু কেটে নিয়েছি। আর এখানে আমি 5 থেকে 6টা সিম কেটে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ মাসকলের বড়ি নিয়েছি। আর যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। আমি এখন একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেগুন, আলু আর সিমগুলি আমি ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু নুন দেব আর হাফ চা চামচ হলুদ দেব। এখন আমি সিম, বেগুন আর আলুটিকে একসঙ্গে ভেজে নেব। বেগুন, সিম আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কড়াইতে আবার 2 চামচের মতো তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3টা শুকনা লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন দেব। আর এখানে আমি কুচানো আদা নিয়েছি 1 চামচের মতো, এগুলি আমি দিয়ে দেব। এখন আমি শুকনা লঙ্কা, আদা আর পাঁচফোড়নটিকে একটু ভেজে নেব। শুকনা লঙ্কা, আদা, পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে বড়িগুলি দিয়ে দেব। বড়িটিকেও একটু ভেজে নেব। বড়িটি ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে পালং শাকটি দিয়ে দেব। পালং শাকটিকে একটু নাড়িয়ে দেব।
এখন আমি এর মধ্যে হাফ চা চামচ হলুদ দেব,
1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। আর এখানে আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এগুলো আমি দিয়ে দেব। এখন আমি এর মধ্যে স্বাদ মতো নুন দেব। নুনের পরিমাণটা বুঝে দিতে হবে, পালং শাকগুলি মজে কিন্তু কমে যাবে। এখন আমি আবারও নাড়িয়ে দেব।
দেখো পালং শাকগুলি মজে একদম কমে গেছে।
এখন আমি এর মধ্যে ভেজে রাখা সবজিগুলি দিয়ে দেব।
এখন আমি শাকের সঙ্গে সবজিগুলি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি চুলার আঁচটা কমিয়ে 2 মিনিটের মতো ঢেকে রাখব। এর মাঝখানে আমি ঢাকনাটা সরিয়ে আবারও আমি নাড়িয়ে দেব। আবারও আমি ঢেকে রাখব। 2 মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নেব। সবজিগুলিও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো
শাকটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার এই শাক রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিওগুলি দেখবেন।